আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পপস লাইফস্টাইল থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো আজকে দেখাবো। কমফোর্টেবলের মধ্যে আছে, গর্জিয়াসের মধ্যেও আছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
তো আজকে কিন্তু গর্জিয়াস ড্রেসও দেখাবো, কটনের মধ্যে রেগুলার ইউজও দেখাবো। আজকে সর্বপ্রথম এটা দেখাই আপু,
ওকে, এটার কালার হবে দুইটা। এটা হচ্ছে আপনার মাস্টার্ড আর সি ব্লু কালার। সম্পূর্ণ ড্রেসে কাজ করা থাকছে, পুরো ড্রেসই কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং এর সিল্ক কাপড়, হ্যাঁ, স্যান্টুন সিল্কটা। আর ওড়নাটা অল ওভার কাজ করা। ড্রেসটা খুবই হিট একটা ড্রেস। এটার দাম পড়ছে 1650।
মাত্র 1650 টাকা। এটা 1850 সেল করি, এখন আপনার চ্যানেলে দিব মাত্র 1650 টাকা।
নিচে টার্সেল হবে 1650। এই যে এটা আরেকটা আছে, সেম প্রাইস 1650।
কাছে কাছে
এই যে এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি সাইজ হবে 46 পর্যন্ত।
মাত্র 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল,
1650 টাকা প্রাইসে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
একদম রেডিমেড, সম্পূর্ণ রেডিমেড আপু। এটা আপু নতুন একটা ড্রেস আসছে,
নেক্সট দেখাবো সিল্কের মধ্যেই, আগেটাও সিল্ক ছিল, এটাও সিল্ক কাপড়।
হ্যাঁ
সম্পূর্ণটা কাজ করা, হাতায়ও কাজ করা, নিচে রাফেল করা। এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা সিল্কেরই। এটার সাইজ কত হবে ভাইয়া?
এটাও 36 থেকে 44।
36 থেকে 44। এটা পেঁয়াজ কালার,
এটা 1750 সেল করি, আপনার ভিউয়ার্সদের জন্য থাকবে 1550 টাকা।
1550। কালার হবে দুইটা, পেঁয়াজ কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার।
এটা কিন্তু ফুল বডিতে এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা আছে,
প্রাইসটা একই, স্টোনের কাজ করা, রেডি আছে, সাইজ আছে, নিয়ে পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই। দামটা একই আছে
একই দাম মাত্র মাত্র 1550 টাকা।
1550। নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখো,
এটা আনারকলি ড্রেস, বডিতে কাজ করা, হাতাইলে জামা, নিচে লেস। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম পড়ছে 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
কালার দেখাবো,
এটা ডিজিটাল প্রিন্ট করা আছে, লোন কাপড় আপু, খুবই সফট। এটা আরেকটা কালার,
এটা এক কালার, প্রাইসটা একই থাকছে,
একই প্রাইস মাত্র 1350 টাকা।
অনলি 1350। সালোয়ার একই থাকবে। ওকে, নেক্সটটা দেখাই।
এই যে
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এগুলো হচ্ছে এখন সব কটনের মধ্যেই আছে।
আপু টু পিসটা আগে দেখাই, নতুন টু পিসটা আসছে,
ওকে, টু পিসটা দেখিয়ে দিচ্ছি, কালার হবে অনেকগুলা। এটা ইয়েলো কালার, বাটার মানে একদম লাইট ক্রিম শেডের বা লেমন কালার, সম্পূর্ণটা কাজ করা।
অরিজিনাল কটন ফ্যাব্রিক্সের উপরে অল ওভার গরিয়াস কাজ করা আছে,
এটার উপরে উপরে খুলে দেখান। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 850 টাকা আপু।
850। এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই 850। প্রত্যেকটার সাথে সালোয়ারের নিচে কাজ হবে, 850। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দর।
বডি আছে 38 থেকে 44 পর্যন্ত, প্যান্টটা দিয়ে দেন
বডি হবে 38 থেকে 44। এই যেটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 850 টাকা আপু।
850। এটা একটা আছে সেম সালোয়ার দিয়ে 850-এ। দেন ব্ল্যাক কালার, প্রাইস একই 850
একই প্রাইস মাত্র 850 টাকা,
50-এ। বাকিগুলো দেখাচ্ছি। এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই
মাত্র 850 টাকা।
850। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস পড়বে অনলি 850। সালোয়ার দিয়ে দাম অনলি 850-এ পেয়ে যাচ্ছেন। এটা গোল্ডেন কালার, একই প্রাইস 850।
এই টু এত কম দামে কোথাও পাবে না, গ্যারান্টি।
মাত্র 850।
মাত্র 850 টাকা পাবে,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে সিল্কের মধ্যে, হ্যাঁ, গলায় তারপরে জামার সাইডে কাজ থাকবে, সালোয়ারটা প্রিন্টের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার, ওনাটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, আর পুরো ফেন্সি কাপড়। এটা দাম কত আছে? এটা 1000 টাকা, সাইজ হবে।
মাত্র 1000 টাকা রেডিমেড আপু,
নেক্সটটা দেখাচ্ছি, সাদাটা দেখান ভাই। এটা কাছাকাছি, কাপড়টা একই, ডিজাইনটা চেঞ্জ। হ্যাঁ, গলায় কাজ করা থাকবে, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচেও লেস ওয়ার্ক, আর এটার সাথে সালোয়ার সেম প্রিন্টের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার, আর ওনাটাও প্রিন্টের মধ্যে হবে। এটার দাম পড়ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা আপু,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কটনের মধ্যে, গলায় লেস, সম্পূর্ণ বডিতে কাজ, হাতায় লেস, জামার নিচেও লেস, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হবে বড় ওড়না প্রিন্টে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 950 টাকা। আলমাস সুমনের ইয়াবল্লা
950। এই যে 950। নেক্সটটা দেখাচ্ছি, 950-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 950 টাকা পাবেন,
এই ড্রেসের কালার হবে তিনটা, সেটা গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা হবে চুনরি প্রিন্ট করা, ওড়না হচ্ছে দুই সাইডেই আপনার কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 950 টাকা।
950।
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল,
এটা একটা আছে পিঙ্ক কালার, 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে এটা 950।
মাত্র 950 টাকা।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 950। আচ্ছা, আরেকটা কালার যেটা হবে এটা জাম কালার, এই যেটা জাম কালার, এটাতেও সালোয়ার থাকছে এবং থাকছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 950 টাকা আপু,
প্রাইসটা পড়বে হচ্ছে 950, সেম প্রাইস 950। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা কটনের মধ্যে, বডিতে কাজ করা, জামার নিচে কাজ, পুরো ড্রেসটাই কটন, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা বড় ওড়না, পুরো ওড়নাটাই হচ্ছে স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দাম পড়ছে,
মাত্র 1100 টাকা।
কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1100 টাকা,
1100 টাকা। সালোয়ার একই আছে, 1100-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও একই প্রাইস 1100 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস 1100। এটা আছে পিঙ্ক কালারের মধ্যে, একই প্রাইস 1100।
মাত্র 1100 টাকা,
সালোয়ার আছে, ওড়না আছে, 1100-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ড্রেস, কালার হবে এটার মধ্যে তিনটা, রাজস্থানি প্রিন্টের মধ্যে। এটা কটনটা পার্পেল, হ্যাঁ, এটা জামাটাও কটন, সালোয়ারটাও কটন, ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে পার করা থাকবে। এটার দাম পড়বে
মাত্র 1350 টাকা,
1350। নেক্সটটা দেখাচ্ছি, পার্পেল কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি
মাত্র 1350 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল,
1350। আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল। এই যে ব্ল্যাক কালারটা, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি।
এই একই দাম, মাত্র 1350 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, কালার হবে তিনটে এটার মধ্যে, গলায় কাজ করা, জামার নিচে প্যানেল, হাতায় প্যানেল, কটনের মধ্যে, সালোয়ারটা বাটার সিল্ক, নিচে প্যানেল করা, ওনাটা কটনের মধ্যে সাইডে পার করা। এটার দাম পড়ছে
মাত্র 850 টাকা।
850। কালার দেখিয়ে দিচ্ছি, এটা পিঙ্ক কালার,
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
এটা ইয়েলো কালার।
এটা হচ্ছে ইয়েলো কালারটা,
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়ছে এটা
মাত্র 850 টাকা,
ওকে। বাকি কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে ল্যাভেন্ডার কালার। প্রাইস পড়বে হচ্ছে এটা
মাত্র 850 টাকা,
850। সালোয়ার নাকি থাকছে 850-এ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা হোয়াইটের মধ্যে পিঙ্ক কালারের প্রিন্ট করা, গলায় মিরর ওয়ার্ক থাকবে, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
মাত্র 850 টাকা,
850 টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস 850-এ।
মাত্র 850 টাকা।
ওকে, দেন এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক আছে, ট্রায়াঙ্গেল ডিজাইন করা, এবং এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা বড় না, কটন।
এগুলো কটন ফ্যাব্রিক্সের অরিজিনাল সুতি কাপড়, জামা প্যান্ট ওড়না সবই সুতি।
এটার দাম পড়ছে
মাত্র 850 টাকা,
850 টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও সেলফ কাজ করা, গলায় হাতে জামার নিচে কাজ, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে 1350 টাকা,
মাত্র 1350 টাকা। ওড়নাতেও চারিপাশে গর্জিয়াস করে কাজ করা আছে।
1350।
এই যে
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা, কালার হবে তিনটে, এটা বেস কালার হোয়াইট, হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসই কাজ করা, ম্যাচিং সুতা এবং সিকোয়েন্স দিয়ে, সালোয়ার প্যান্ট কাটিং হবে কন্ট্রাস্টে, ওড়না হবে জামার প্রিন্টের সাথে একদম সেম মিলানো প্রিন্ট করা। এটার দাম পড়বে,
মাত্র 1150 টাকা,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার হবে, প্রাইস পড়বে এটা 1150।
মাত্র 1150 টাকা,
সালোয়ার নাকি আছে, 1150-এ পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটাও সেম প্রাইস 1150।
মাত্র 1150
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1150।
টাকা।
সো যারা নিতে চান চলে যাবেন পস লাইফস্টাইল, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর 5, ব্র্যাক ব্যাংকের সামনে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।